দেখেন বন্ধুরা, ভালো করে দেখেন এই গাছটি চিনেন কিনা। আসলে এই গাছটি হচ্ছে অনেক বড় একটি ওষুধি গাছ, তো আমরা অনেকে চিনি না, তো আপনারা ভালো করে দেখেন। তো এই গাছটা প্রায় সময় সুপারি গাছের গোড়ায় গোড়ায় বেশিরভাগ থাকে। তো এই গাছটির উপকারিতা হচ্ছে যাদের ঘন ঘন পেশরাব হয়, তো করার মতো হয়, তাদের জন্য কিন্তু এই গাছটি অনেক জরুরি। তো আমি নিজেই উপকারিতা পেয়েছি। আসলে যাদের ঘন ঘন পেশরাব হবে, এরকম কয়েকটা গাছ নিয়ে ভালো করে দিয়ে এই শিকড়গুলো নিয়ে, তো সুপারি গাছ আছে না, সুপারি গাছের একটা শিকড় নেবেন, তো দুটোটা যদি একসাথে বেটে খেতে পারেন অবশ্যই কয়েক মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে। তো আসলেই আমি উপকারিতা পেয়েছি, এই জন্য এই ভিডিওটা করলাম। তো আপনাদের যদি কি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অনেক ভাই বন্ধুরা এরকম আছে তারা দেখতে পায়, তারা যেন চিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো বলে যাবেন।